ক্ষতিগ্রস্ত কমলপুরের শান্তিরবাজার এলাকা পরিদর্শনে গেলেন মন্ত্রী বিধায়কদের প্রতিনিধি দল। সঙ্গে ছিলেন প্রদেশ বিজেপির নেতৃত্ব। তারা ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন।
মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যের নির্দেশে এক প্রতিনিধি দল শুক্রবার যায় কমলপুরের শান্তিরবাজার ক্ষতিগ্রস্ত দোকানপাটগুলি পরিদর্শনে। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, বিধায়িকা স্বপ্না দাসপাল, প্রাক্তন বিধায়ক তথা প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক, দলের সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। এদিন প্রতিনিধি দল ক্ষতিগ্রস্ত দোকানগুলি পরিদর্শন করে মালিকদের সাথে কথা বলেন। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এই ঘটনার নিন্দা জানান। তিনি বলেন, ত্রিপুরা রাজ্যে জাতি উপজাতি সমন্বয়ে সকলের মধ্যে আন্তরিকতা নিয়ে সমাজ চলছে। দুই সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা লাগানোর যে চেষ্টা হয়েছে সেটা অত্যন্ত নিন্দনীয়। তিনি বলেন, যেসব রাজনৈতিক ব্যক্তিত্ব এটা ফায়দা তোলার চেষ্টা করছেন তাদের প্রতি মন্ত্রী নিন্দা জানান। তিনি হুঁশিয়ারিও দেন এসব ঘটনা থেকে বিরত থাকার জন্য। তিনি জানান, ক্ষতিগ্রস্তদের আংশিক ক্ষতি পূরণ দেওয়া হবে, সবকিছু নিরূপণ করে যাতে তারা সম্পূর্ণরূপে ক্ষতিপূরণ পায় তারও ব্যবস্থা করা হবে।
ত্রিপুরা রাজ্য জাতি জনজাতি উভয় অংশের মানুষের সমন্বয় এবং সবের মধ্যে একটা আন্তরিকতা নিয়ে আমাদের সমাজ চলছে, আমাদের ত্রিপুরা রাজ্য চলছে। এখানে আমরা কথা বলতে গিয়ে দেখেছি বাঙালি দোকানদার, ওনার ম্যানেজার, ওনার কর্মচারী ট্রাইবেল, কোথাও ট্রাইবেল দোকানের মালিক, ওনার কর্মচারী বাঙালি। তো আমরা একজন আরেকজনকে বাদ দিয়ে কিন্তু কোনোভাবে চলতে পারছি না। তো এহেন অবস্থায় দুইটা সম্প্রদায়ের মধ্যে একটা দাঙ্গা লাগানোর যে চেষ্টা বা একটা আনরেস্ট পরিস্থিতি তৈরি করার যে চেষ্টা হয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং আমরা মনে করি যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্বরা এটার ফায়দা তোলার চেষ্টা করছেন তাদের প্রতি আমি নিন্দা জানাচ্ছি এবং তাদের হুঁশিয়ারিও দিচ্ছি এই সমস্ত ঘটনা থেকে বিরত থাকার জন্য।
মন্ত্রী এদিন আরো জানান, এই ষড়যন্ত্রে যারা যুক্ত ছিল, এই অগ্নিসংযোগ যারা করেছে তাদের বিরুদ্ধে যাতে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয় এর রিপোর্টও পেশ করা হবে মুখ্যমন্ত্রীর কাছে। যারাই দোষী তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হবে।
যারা অন্যায় কাজ করেছে, যারা মানুষকে মেরেছে, তাদের বিরুদ্ধেও যাতে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে তারও আমরা রিপোর্ট প্রদান করব। এবং আমার বিশ্বাস, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষে, সরকারের পক্ষে আপনাদেরকে এবং বিশেষ করে ধলাই জেলার প্রত্যেকটা মানুষ, আমাদের কমলপুর মহকুমার প্রত্যেকটা মানুষকে আশ্বস্ত করতে চাই, আপনারা সম্পূর্ণরূপে নিশ্চিন্ত থাকুন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যারাই দোষী তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করা হবে।
উল্লেখ্য, তেইশে অক্টোবর সিভিল সোসাইটির ডাকা বন্ধকে ঘিরে শান্তিরবাজার হামলার ঘটনা ঘটে। অগ্নিসংযোগ করা হয়েছে, দোকানপাট লুট করা হয়েছে, ভিডিও ইঞ্জিনিয়ার সহ কয়েকজন স্থানীয় ব্যবসায়ী গুরুতরভাবে আহত হয়েছেন। উভয় সম্প্রদায়ের দোকানীদের ব্যাপক ক্ষতি হয়। পরবর্তীতে প্রশাসনের উদ্যোগে শান্তি বৈঠক করা হয়েছে, শুরু হয়েছে স্বাভাবিক চলাফেরা। Bureau report, news today.